কোম্পানির মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য তারা লোক হায়ার করে। এগ্রিকালচার নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে আপনি আপনার ফিউচারটা আপনি কীরকম দেখতে পাবেন, পুরো ফার্মের বিজনেস প্ল্যান কেমন হবে, কিভাবে সে ফার্মটা চালাবে, তার জন্য সে একটা লোক চাইছে। মানে 30,000 35,000 এরকম salary তে আপনি কোন ধরনের স্কিল্ড কোর্স করবেন যাতে আপনার ইন ফিউচারে কাজ করতে আপনার চাকরি পেতে সুবিধা হবে বা ব্যবসা করতে সুবিধা হবে। এইচএস তো হয়েই গেছে, বহু স্টুডেন্টের এখন ফোন আসছে যে স্যার আমি এইচএস দিয়ে নিয়েছি, আমি কি এগ্রিকালচার ফিল্ডে পড়াশোনা করতে পারবো? আমি আর্টসের স্টুডেন্ট, আমার মার্কস এসেছে 60%, বা আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, আমার মার্কস এসেছে 70%, আমি কি সরকারি এগ্রিকালচারে চান্স পাবো? আমি বেসরকারিতে কোন কোর্স করতে পারবো? এই এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করলে কি আমার ফিউচার আছে? আমি চাকরি বাকরি করতে পারবো? কোনো কোম্পানিতে কাজ পাবো? হ্যাঁ, যারা এই প্রশ্ন করছেন তাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। বেসিক্যালি আমার পরিচয়টা দিয়ে আমি শুরু করি। আমার নাম সুশোভন। এগ্রিকালচার diary যে চ্যানেলটা দেখছেন সেই চ্যানেলটার আমি ওনার, এবং তার পাশাপাশি এক্সপেনিফাই নামে আমার একটি ডিজিটাল মার্কেটিং কোম্পানি আছে। বিগত প্রায় 6 বছর ধরে এই এগ্রিকালচার ফিল্ডের বহু বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং আমি করে এসেছি এবং কন্টিনিউ বড় বড় সমস্ত সংস্থার ডিজিটাল মার্কেটিং 1 ইয়ার কীভাবে তারা বিজনেসকে ডেভেলপ করবে তার পরামর্শ আমি দিয়ে থাকি। তার পাশাপাশি বহু ফার্মারদের তাদের প্রজেক্ট কীভাবে বানাবে, এখানে কী কী অপরচুনিটি আছে এগ্রিকালচার সেক্টরে, কোথায় তার প্রোডাক্ট এক্সপোর্ট করবে, সমস্ত লিঙ্কেজ এবং কানেক্টিভিটি আমার কোম্পানি করে। এই 2026 সালে আমরা একটি কনসালটেন্সি কোম্পানি ওপেন করছি, যেটার কাজ হলো এগ্রিকালচারের যারা প্রজেক্ট তৈরি করতে চাইছে, যারা এগ্রিকালচারের উপরে কোনো নলেজ নেই যাদের, তারা কিভাবে এই ফিল্ডে এসে তাদের বিজনেস ডেভেলপ করতে পারবে সেটার পরামর্শ দেবে আমার কোম্পানি। তো আজকের একটা খুব ভাইটাল প্রশ্ন এটা, বহু ফ্যামিলির এরকম বাচ্চারা আছে যারা এইচএস কমপ্লিট করলো, তাদের জন্য তার মা বাবারা, তার ভাই বোনরা ভীষণ চিন্তিত যে আমার ছেলেটাকে বা আমার মেয়েটাকে কোন ফিল্ডে আমি পড়াবো যাতে তারা এই কম্পিটিশনের যুগে নিজের একটা কেরিয়ার তৈরি করতে পারে, একটা সিকিওর লাইফ মেনটেন করতে পারে। এই বিষয়টাকে বুঝতে হলে আমরা সায়েন্স এবং আর্টস দুটো ভাগে ভাগ করে দিই, তাহলে সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যারা আর্টস নিয়ে পড়ছেন তারা কি এগ্রিকালচার আসতে পারবেন? হ্যাঁ, আপনাদের জন্য এগ্রিকালচারের অনেকগুলো অপশান রয়েছে। আবার যারা সায়েন্স নিয়ে পড়ছেন তারাও কিন্তু এগ্রিকালচারে আসলে অনেক কটা পার্টে আপনারা পৌঁছতে পারেন। এখানে ডিগ্রি এবং ডিপ্লোমা দুই ধরনের কোর্স করা যায়। ডিপ্লোমা কোর্স সায়েন্স আর্টস সবাই করতে পারে, আর ডিগ্রি কোর্স করতে গেলে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট দরকার।
এবার মার্কসের একটা বিষয় থাকে, সেটা 58%, 50%-এর ওপর গেলে আর্টসের স্টুডেন্টরা যে কোনো বেসরকারি ইনস্টিটিউটে পড়তে পারবে। বিভিন্ন কলেজ অনুযায়ী তাদের আলাদা আলাদা মার্কশিটের ওপর ডিপেন্ড করে তারা ভর্তি নেয়। আর সায়েন্সের ক্ষেত্রে 60% নাম্বার পেলে কিন্তু আপনারা বেসরকারিতে পেতে পারবেন, আর যদি তার উপরে নাম্বার পান 85%, 90%, তাহলে কিন্তু সরকারিতে চান্স পাবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো ইউনিভার্সিটি আছে, একটা উত্তরবঙ্গ আর একটা হচ্ছে আমাদের কল্যাণীতে বিসিকেভি। তো এখানে সরকারিভাবে আপনারা এগ্রিকালচারের উপরে বা অ্যানিম্যাল হাজব্যান্ডারির উপরে বা বিভিন্ন প্ল্যান্ট প্রোটেকশনের উপরে আপনারা বিভিন্ন রকম কোর্স করতে পারবেন। এগ্রিকালচারের 6টা সেক্টরের উপরে আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করতে পারেন। আবার যদি আর্টসের ক্ষেত্রে হয়, আপনারা বিভিন্ন রকমের কোর্স করতে পারবেন, ডিগ্রি, ডিপ্লোমা কোর্স, সেখানে 2 বছরের কোর্স হবে। বেসরকারি ক্ষেত্রে আরও 5খানা কলেজ আছে যারা এগ্রিকালচারের উপরে আপনাদের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স করাচ্ছে। এবার প্রসঙ্গ হলো কেরিয়ার অপরচুনিটি। এগ্রিকালচার নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে আপনি আপনার ফিউচারটা আপনি কীরকম দেখতে পাবেন। এগ্রিকালচার ফিল্ডে প্রথমেই যদি আমি চাকরির কথায় আসি, তাহলে এই ধরনের ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা কোর্স করার পরেই প্রচুর কোম্পানি আছে যারা কেউ হয়তো ফার্টিলাইজার তৈরি করছে, কেউ হয়তো মেশিনারি তৈরি করছে, কোনো কোম্পানি হয়তো তাদের কোনো এগ্রি প্রোডাক্টস আছে যেগুলো তারা ডেয়ারি থেকে মিল্ক তৈরি করছে, এই সমস্ত বিভিন্ন রকম কোনো কোম্পানি ভার্মি কম্পোস্ট তৈরি করছে। এই সমস্ত কোম্পানির মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য তারা লোক হায়ার করে। সেখানে অ্যাবাউট 20,000, 25,000, 30,000 এরকম সব salary থাকে। তারপরে ধরে রাখুন আপনি রুরাল ডেভেলপমেন্ট এবং এগ্রিকালচার ম্যানেজমেন্টের উপরে কোনো কোর্স করেছেন এবং ডিগ্রি কোর্স করার পরে কোনো একটি বড় কোনো farm হয়তো কোনো একজন ম্যানেজার হায়ার করছে, যেখানে তার পুরো ফার্মের বিজনেস প্ল্যান কেমন হবে, কিভাবে সে ফার্মটা চালাবে, তার জন্য হয়তো সে একটা লোক চাইছে। সেখানে 30,000, 35,000 এরকম salary তে ম্যানেজার হায়ার করে। আপনি সেরকম কোনো ফার্মে আপনি কিন্তু জবের অপরচুনিটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আর কি, একটু হাই ক্লাসের যদি জবের কথা জিজ্ঞাসা করি তাহলে ব্যাংকিংয়ে যে কোনো ব্যাংক এগ্রিকালচারের ওপর একজন করে লোক হায়ার করে, যে এগ্রিকালচার যে প্রজেক্টগুলো পড়ছে সেই প্রজেক্ট ভেরিফিকেশানের জন্য এবং সেই প্রজেক্টটা লোন স্যাংশনের জন্য তাদের কিন্তু এক একজন করে ডিপার্টমেন্টাল লোক লাগে। সেরকম জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করে সেখানেও কিন্তু আপনি জবের অপরচুনিটি পেতে পারেন। তারপরে চলে আসে কোনো রিসার্চ ইনস্টিটিউট, যেখানে হয়তো কোনো প্রোডাক্ট নিয়ে রিসার্চ হচ্ছে, সেখানে হয়তো ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন পড়তে পারে, সেখানে হয়তো প্রোডাক্ট ম্যানেজমেন্টের জন্য কোনো লোকের প্রয়োজন পড়তে পারে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে এই রকম ল্যাবে কিন্তু চাকরির সুযোগ পাবেন। এবার চলে আসি আরও একটু বেটার কিছু। আপনি ধরে রাখুন কোর্স করে সার্টিফিকেট পেয়েছেন, এবার বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইভেট এবং গভর্নমেন্টের, যেখানে কিন্তু বিভিন্ন সাবজেক্ট পড়ানোর জন্য টিচার নিয়োগ করা হয়, শেখানোর জন্য গেস্ট টিচারও থাকে, পার্মানেন্ট টিচারও থাকে। আপনি কিন্তু সেই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে আপনি কিন্তু সেখানে অ্যাজ এ টিচার পড়াতে পারবেন।
এরকম প্রচুর রকমের অপরচুনিটি রয়েছে এগ্রিকালচারের চাকরির দিক থেকে। এবার যদি চলে আসি ব্যবসার দিক থেকে, আপনি এই ধরনের কোর্স করার পর বিভিন্ন আপনি এগ্রিকালচারের প্রোডাক্ট নিয়ে কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানি বানাতে পারেন। আপনি কোনো ব্যবসা করছেন, আপনার লোনের প্রয়োজন, আপনি এই ধরনের সার্টিফিকেট কোর্স করা থাকলে কিন্তু ব্যাংক সবার আগে আপনার লোনটা স্যাংশন করবে, কারণ আপনি এই সাবজেক্টে নলেজেবল, আপনি সেটা প্রমাণ করতে পারবেন, আপনার সেই পেপারস বা আপনার সেই ডকুমেন্টস আছে সেই জন্য, তাতে কিন্তু লোন পেতে অনেক বেশি সুবিধা হয়। এই সুযোগগুলোও কিন্তু আপনি এই এগ্রিকালচার সেক্টরে যদি পড়াশোনা করেন তাতে আপনার এই সুযোগগুলো আছে। তারপরে চলে আসে হচ্ছে এগ্রিকালচারে পড়াশোনা করার পর আজকের ডেটে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বা এগ্রিকালচার বিজনেস ম্যানেজমেন্টের জন্য কিন্তু প্রচুর ধরনের অপশান বা অপরচুনিটি থাকে। আমি যদি বলেন তাহলে আমি একজন এগ্রি ক্রিয়েটার, আমি বিভিন্ন এগ্রিকালচার ফিল্ড ভিজিট করে সেখানকার ভিডিও তৈরি করি, সেখানকার সোশ্যাল মিডিয়া পেজ হ্যান্ডেল করি বহু বড় বড় কোম্পানির। আপনি এই ধরনের সাবজেক্টের উপরে যদি নলেজেবল থাকেন তাতে কিন্তু আপনি এই ধরনের সার্ভিস প্রোভাইড করেও কিন্তু আপনি আপনার কেরিয়ার ক্রিয়েট করতে পারেন। তো কেরিয়ারের অপরচুনিটি প্রচুর। আমাদের কাছে যদি বলেন, আপনি আমার যদি ফেসবুক পেজ দেখেন, আপনি যদি আমার ইউটিউব পেজ দেখেন, দেখবেন ওখানে এই ধরনের এমপ্লয় হায়ার করা হচ্ছে, এই ফার্মে এই ধরনের লেবার লাগবে, এই ফার্মে এই ধরনের কাজের অপরচুনিটি রয়েছে, কোনো কোম্পানি মার্কেটিংয়ের জন্য লোক নিচ্ছে, এরকম প্রচুর ধরনের প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু আমরা এরকম রিকোয়ারমেন্ট দিতে থাকি, কারণ আমাদের কাছে সেই ধরনের এনকোয়ারি আসে। আমরা কিন্তু এই ধরনের পড়াশোনার পরে যদি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরাও কিন্তু আপনাদের এই সমস্ত বড় বড় কোম্পানিতে কাজ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। তো এগ্রিকালচার ফিল্ড আজকের ডেটে বিরাট বড় একটা অপরচুনিটি, বিরাট বড় একটা সুযোগ যে আপনি আপনার কেরিয়ার তৈরি করার জন্য। আপনারা যদি মনে করেন এইচএস কমপ্লিট হয়ে গেছে, এখন কী নিয়ে পড়বো, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে পারেন। এবার প্রশ্ন হলো যে আপনি কোন ইনস্টিটিউটে পড়বেন, কোন জায়গায় ভর্তি হবেন, বা আপনি কোন ধরনের স্কিল্ড কোর্স করবেন যাতে আপনার ইন ফিউচারে কাজ করতে, আপনার চাকরি পেতে সুবিধা হবে বা ব্যবসা করতে সুবিধা হবে। তাহলে এই বিষয়ে যদি আপনাদের জানা না থাকে, ধারণা না থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি এখানেই সরাসরি এনকোয়ারি করতে পারবেন আপনার কোন বিষয়ে যাওয়া উচিত, কোন স্ট্রিমে পড়াশোনা করা উচিত, কোন সাবজেক্টটা চয়েস করা উচিত এগ্রিকালচারের মধ্যে। আমি প্ল্যান্ট প্রোটেকশন নিয়ে পড়বো, নাকি আমি অ্যানিম্যাল হাজব্যান্ডারি নিয়ে পড়বো, নাকি আমি এগ্রিকালচার নিয়ে পড়বো, নাকি আমি ফ্লোরিকালচার নিয়ে পড়বো, নাকি আমি এপিকালচার নিয়ে পড়বো, কোন বিষয়টা যাওয়া উচিত, নাকি আমি ডেয়ারি টেকনোলজি নিয়ে পড়বো, নাকি আমি ফিশারি নিয়ে পড়বো। অনেক সেক্টর থাকে, তাহলে কোন সেক্টরে গিয়ে আমি পড়াশোনা করলে আমার ফিউচার বা কেরিয়ার ক্রিয়েট হবে, তাহলে তার জন্য আপনি এনকোয়ারি করুন এই নাম্বারে।
আপনাকে সঠিক পরামর্শ দেবে, সঠিক জায়গায় যোগাযোগ করিয়ে দেবে এবং আপনার যাতে ফিউচার সিকিওর হয় সেটার ব্যাপারে তারা আপনাকে কেরিয়ার কাউন্সেলিংয়ের সঠিক গাইডলাইন দেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যারা অনেকদিন ধরে আমাদের কাছে এরকম একটি কোয়ালিটিফুল ভিডিও চাইছিলেন, আমরা তাদের জন্য তৈরি করলাম। এখানে অনেক গার্জেন হতে পারেন দেখছেন, অনেক স্টুডেন্ট হতে পারে দেখছেন, অনেকের হয়তো প্রয়োজন নাও থাকতে পারে, বাট ভিডিওটা আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করুন। যারা নিজেরা এরকম পড়াশোনা করে নিজের কেরিয়ার ক্রিয়েট করতে চাইছে, তারা এই ভিডিওটা দেখলে হয়তো তাদের খুব উপকার হবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।